যেই ভারতের সহযোগিতায় স্বৈরাচার হাসিনা সরকার 15.5 বছর ক্ষমতা ধরে রেখেছিল, সেই ভারত আজকে ডম্বুরের ড্যাম ছেড়ে দেওয়ার জন্য বাংলাদেশের 12টা জেলা এইভাবে প্লাবিত হয়েছে। আমি বলছি না ভাই শুধুমাত্র ভারতের জন্যই প্লাবিত হয়েছে, না, আবহাওয়া অনেক বিষয় ছিল, তবে যেইভাবে আকস্মিকভাবে গতকাল 12টা জেলা ডুবে গেছে, এইটা যদি ভারত এই ডম্বুরের ড্যাম না ছাড়তো তাইলে ডুবতো না। এইটার জবাব ভারতকে দিতে হবে। awamiliuge বাদ দেন, এই শেখ হাসিনা যতবার সরকার এসছে, 96 সালে, 2014 সালে, 2023, 22-23 সালে বারবার করে ভারতের সাথে ওয়াটার শেয়ারিং চুক্তি করেছে। পদ্মা নদী, ফেনী নদী, তিস্তা 100টা চুক্তি করেছে, কোন একটা চুক্তিতে আমাদের দেশের লাভের মতো কিছু লেখা নাই। প্রত্যেকটা চুক্তিতে ভারতকে এগিয়ে দিয়েছে, বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে। এই প্রত্যেকটা চুক্তি আমরা বাতিল চাই। ভারতের সাথে যা যা চুক্তি awamiliuge করেছে গত 15.5 বছর, আমি জানি ভাই, বিশ্ব রাজনীতিতে দুইটা দেশের মধ্যে যখন চুক্তি হয়, চুক্তির ভিতরেই লেখা থাকে কি কি বাতিল করা যাবে, কি কি করা যাবে না। তাই সব চুক্তি একবারে বাতিল আইনত নাও হতে পারে, কিন্তু সেইটার তোয়াক্কা করা যাবে না। কারণ ভারতকেও বুঝাইতে হবে যে তারা যে হাসিনাকে সরকারে বসায় রাখছিল এইটা আমরা জানি। তাই হাসিনার সাথে ভারত কি কি চুক্তি করেছে সেই চুক্তির বৈধতা আমরা মানতে রাজি না। আজকে আমরা অবস্থান কর্মসূচি ডেকেছি কারণ আমরা এই ফ্যাসিবাদ হাসিনা এবং হাসিনার সব দোসরদের সঠিক বিচার চাই।
ঠিক, নিষিদ্ধ আওয়ামী লীগ।
প্রথমত রাজনৈতিক দল হিসাবে awamiliuge এবং আওয়ামী লীগের যত সহযোগী এবং অঙ্গ সংগঠন আছে প্রত্যেকটাকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানায়। একটা কালো আইন, একটা না অনেকগুলো কালো আইন হাসিনা সরকার করেছে। তার মধ্যে একটা কালো আইন ছিল সন্ত্রাস বিরোধী আইন 2009। এই সন্ত্রাস বিরোধী 2009 আইন একটা কালো আইন। এই কালো আইনের সাথে সংযোজন করেছে 12 সালে, 13 সালে, 14 সালে, যেখানে তারাই বলেছে এই আইনের আওতায় ফাঁসির সাজা পর্যন্ত দেয়া যাইতে পারে। এই কালো আইনের বাতিল আমরা চাই, কিন্তু বাতিল করার আগে এই আইনের আওতায় এনে আওয়ামী লীগ আর হাসিনার আমরা সাজা দেখতে চাই।
আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার,
আমরা 2009 সালের এই যে
আন্তর্জাতিক অপরাধ আদালত হেগ।
টেরোরিজম অ্যাক্ট করেছিল অ্যান্টি টেররিজম অ্যাক্ট, এইটার আওতায় আওয়ামী লীগ এবং তার সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানায়। প্রয়োজনে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM বাংলাদেশের কোর্টের কাছে যায় দাঁড়াবে, কিন্তু এইটা বাস্তবায়ন হইতে হবে। একই সাথে এই যে আওয়ামী সংগঠন, এই ফাঁসিবাদ সংগঠন, এইটার বিরুদ্ধে আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যাব। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেই নিউরেমবার্গ প্রিন্সিপালের উপর তৈরি, সেইটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের সব সহচর, নাৎসি বাহিনীর সব সহচরদের বিচারের জন্য হয়েছিল। এইটা তৈরি হয়েছে হিউম্যান রাইটস বিরোধী, জনতা বিরোধী, জনগণ বিরোধী যেসব কর্মকাণ্ড হবে সেইগুলার বিশ্বব্যাপী বিচার করবার জন্য। হাসিনা গত 15.5 বছরে যে তাণ্ডব ঘটিয়েছে এই দেশের মাটিতে, এইটা কোন ধরনের ইন্টারন্যাশনাল ক্রাইমের থেকে কম না, এইটা হিটলারের কোন ক্রাইমের থেকে কম না। হাসিনা 2009 ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে প্রথম গণহত্যা ঘটালো বিডিআরে।
পিলখানায়,
পিলখানায় যে গণহত্যার কাহিনী হাসিনা ঘটিয়েছে তার পুরা গল্প এখন আস্তে আস্তে আমাদের সামনে আসছে, পরিষ্কার ভাবে আসছে। যে হত্যাকাণ্ডের জন্য, যে গণহত্যার জন্য হাসিনা, হাসিনার পরিবারবর্গ এবং এই আওয়ামী ফ্যাসিবাদ নেতৃত্বরা দায়ী, সেই ঘটনার জন্য আমাদের নিরীহ অনেক বিডিআরের সৈন্য ভাইরা এখনো জেলে পড়ছে, তাদের মুক্তির দাবি জানাচ্ছি। আমাদের যেই সব পরিবাররা তাদের বাবা, চাচা, স্বামী হারিয়েছে পিলখানা হত্যাকাণ্ডে, যারা প্রথম, যারা সাফারার, তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে সৈন্যরা হত্যাকাণ্ড ঘটায় নাই, বাইরের শক্তি এসে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আর যদি বাইরের শক্তি হাসিনার মদত নিয়ে হত্যাকাণ্ড ঘটায় থাকে, তাহলে আমাদের বিডিআর এর সৈন্যরা কেন এখনো জেলে পচতেছে? তাদের মুক্তির দাবি জানাই। পিলখানার পর শাপলা চত্বরে বিশাল গণহত্যার আরেক ঘটনা ঘটিয়েছে এই হাসিনা।
শাপলা চত্বর,
কতটা রক্ত পিপাসু এই হাসিনা, গত 15.5 বছরে বাংলাদেশের ইতিহাস দেখলে জানা যায়, হাজারে হাজারে নিরীহ মাদ্রাসার শিক্ষার্থীদের একবারে তাদের রক্তে পুরো রঞ্জিত করে দিয়েছে সেন্ট্রাল ঢাকা মতিঝিলের ময়দান। শাপলা চত্বর থেকে কিলোমিটার কি কিলোমিটার মানুষজন নাকি শুধু রক্ত আর নিরীহদের লাশ দেখেছে। এখন আমরা জানতে পারছি কিভাবে হাজার হাজার লাশ তারা উধাও করে দিয়েছে, কোন কোন বাহিনী সহযোগিতা করেছে, কোন কোন বাহিনীর সহযোগিতা নিয়েছে। এদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে।
আয়নাঘর, আয়নাঘর,
একই সাথে 15.5 বছর ধরে আয়না ঘরের মতো জায়গা চালিয়েছে তারা। প্রত্যেকটা নির্বাচনের আগে তারা গণহত্যা চালিয়েছে, বিরোধী রাজনৈতিক শক্তির উপরে অত্যাচার চালিয়েছে, তাদের উপরে গণহত্যা চালিয়েছে। এবং গত জুলাই আগস্ট মাসে শেষ তারা ছাত্র জনতা এবং বাংলাদেশের মুসলিম জনগণের উপরে গণহত্যা চালিয়েছে। কত হাজার লাশের রক্ত, কত হাজার লাশের রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত হয়েছে জুলাই আগস্ট মাসে, সেটার সংখ্যা এখনো আমাদের অজানা। দিনের পর দিন নতুন নতুন গণ কবরের খবর পাচ্ছি, দিনের পর দিন নতুন নতুন হিসাব পাচ্ছি।
অর্থ পাচার, লোকপাট, অর্থ পাচার
এই গণহত্যার মূল দায়ী যারা, তাদেরকে মাফ করা যায় না। একই সাথে কিভাবে অর্থ পাচার করেছে এই হাসিনা বাহিনী, এখন তাকান, হাসিনার কোন এমপির বাসায় যখন পুলিশ রেড দেয়, শত শত হাজার হাজার কোটি টাকা ক্যাশ পাওয়া যায়, বস্তায় বস্তায় ক্যাশ পাওয়া যায়। বিদেশে তারা কি লুট করে নিয়ে গেছে, কি সম্পত্তি কিনেছে, এগুলো তো বাদই দেন। এই সব সম্পত্তি ফেরত আনতে হবে। তাই আমাদের আজকের অবস্থান কর্মসূচিতে প্রথম দাবি, আওয়ামী ফ্যাসিবাদ এবং তাদের সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ডিক্লেয়ার করতে হবে।
ঘোষণা করে
আমাদের দ্বিতীয় দাবি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই সংগঠনগুলোর এবং এদের নেতা যারা, তাদের নামে আলাদা আলাদা মামলা দায়ের করতে হবে। এবং আমাদের তৃতীয় দাবি, প্রত্যেকটা যে কাজগুলো করেছে এই হাসিনা এবং তার দোসররা, তাদের ধরে ধরে এই দেশের মাটিতে বিচার করতে হবে।
অর্থ ফিরিয়ে আনতে হবে।
এবং একটা জিনিস পরিষ্কার করে বলি, আবল তাবল মামলা দিয়েন না। হাসিনার নামে 100 থেকে 500 বার ফাঁসি দেওয়ার মতো মামলা আছে, উল্টা পাল্টা মামলা দিয়েন না। হাসিনা যদি ভারতে পালায়, ভারতের সাথে বাংলাদেশের সরকারি এক্সট্রাডিশন ট্রিটি আছে যে ভারত থেকে আমরা তাকে নিয়ে আসতে পারি, কিন্তু ট্রিটির ভিতরে এইটাও লেখা আছে যে যেই আইনের আওতায় সাজাপ্রাপ্ত আসামি, সেই আইন ভারতের আইনের সাথে মিলতে হবে। আপনারা যদি আজকে হাসিনার নামে বা যারা পালিয়ে যাচ্ছে তাদের নামে আবল তাবল কেস লাগান, তাইলে ওই যে এক্সট্রাডিশনের সময় আমরা আইনত একটা ঝঞ্ঝালে পড়ে যাব। এদের সবার নামে সত্যিকারের বছর মানে দশকের পর দশক দেশে থাকবে বা 10টা 20টা করে ফাঁসি হবে, এরকম মামলা সহজেই দেয়া যায়। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এবং মাননীয় অ্যাটর্নি জেনারেলের প্রতি আবারও আবেদন রাখবো, তারা যেন মামলাগুলো একটু বাদ বিচার করে তারপর দায়ের করেন।